পূর্ব বর্ধমান জেলার একটিমাত্র বুথে সব ভোটকর্মী বিশেষ চাহিদা সম্পন্ন। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বর্ধমান দক্ষিণ বিধানসভার ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে রয়েছে সেই বুথটি। রবিবার বিকেলের আগেই সেখানে পৌঁছে গিয়েছেন বিশেষ চাহিদা সম্পন্ন ভোটকর্মীরা। এই বুথে প্রিজাইডিং অফিসার, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পোলিং অফিসার সকলেই বিশেষ চাহিদা সম্পন্ন। প্রথম পোলিং অফিসার বিনোদ সাউ জানান, আগে কোনো দিনও ভোটের ডিউটি করেনি, এবারই প্রথম ভোটের কাজে এসেছেন। বুথের ব্যবস্থাপনা দেখেও খুশি। তিনি জানান, এমন বুথ হলে আগামী দিনেও ভোটের ডিউটি করতে কোনো সমস্যা হবে না। ভোটকর্মীরা জানালেন, ভোট করার জন্য প্রস্তুত তারা। শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন হলেও মানসিকভাবে তারা খুবই দৃঢ়। লোকসভা ভোটের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন।
ছজন।
কী কী নাম তাদের?
Presiding officer Palash Bhattacharya, first polling officer Binod Sau, second polling officer Barun Suraj Khan, আর থার্ড পোলিং অফিসার হচ্ছে বরুণ কুমার।
কে কোথায়, মানে কোথায় কোথায় কাজ করেন ওনারা?
একজন হাই স্কুল, আমি প্রাইমারি স্কুল, দুজন তিনজন হাই স্কুল।
ওনারা আগে ডিউটি করেছেন?
হ্যাঁ, ওনারা করে, আমি করিনি।
সবাই ডিউটি করেছেন, আপনি শুধু প্রথম।
দেওয়া যথেষ্ট, অত আমরা আপ্লুত।
মানে
আমরা এরপরেও ডিউটি যদি দেয় তাহলে এরকম যদি ফেসিলিটি থাকে আমরা করতে রাজি।
কোথায় আপনি এর আগে ভোট করেছেন?
না, করি এই প্রথম।
এই প্রথম। মানে আপনি কোথায় চাকরি করেন?
আমি থাকি বোরহাট, বর্ধমান।
বোরাটে। কিসে চাকরি করেন?
আমি প্রাইমারি স্কুল, সারখানাগলি হরিজন প্রাথমিক বিদ্যালয়।
কোন প্রাইমারি স্কুল? এই যে আপনি মানে এর আগে কোনোদিন ভাবেননি যে আমি বুথকর্মী হতে পারবো?
না না, ভেবেছিলাম। আমার তো যতবার ভোটে এসেছে আমি ভোটের ডিউটি কাটাতে গেছি, কাটাতে গেছি এই সেন্সে কি আমাকে হ্যান্ডস দেওয়া হতো, সেই জন্য আমাকে নেয়নি, কিন্তু এবারে দিয়েছে।
হ্যাঁ, কাটে দেখে। হ্যাঁ হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম বিনোদ।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.